तुम बिन मैं देखो तो क्या से।
हर जगह दांत ना फाड़ते हैं, दिल सर हो रही है वो।
আমি হঠাৎ পটট মেকওভার ধুয়ে দেখাচ্ছি সবাইকে যে আমি কি পরিমাণের হঠাৎ পটট মেকওভার দিয়ে আমি মুখ ধুয়ে মানুষকে দেখাই যে।
ভাই বাদ দেন, অটাট পটট মেকআপার বলে কথা, এটা জীবনে উঠবে না। ক্রিম আপার এই অসাধারণ কাণ্ডগুলো দেখে আমরা বিনোদন নেব আজকে। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়েছি বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও নিয়ে। সত্যি বলছি গাইস, প্রতিদিনের থেকে আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার হাসতে হাসতে পেটের চামড়া ব্যথা হয়ে যেতে পারে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে।
নাও এবার তুমি মারো, মনে করবে এটা তোমার এক্স, যত শক্তি আছে তত দিয়ে মারবা, দেখি কেমন পারো।
এইরকম একটা সিচুয়েশনে আপনার এক্সের সাথে দেখা হলে বা আপনাকে সুযোগ দেওয়া হলে আপনি কি করতেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমারও ঠিক এইরকমই হয় ভাই। আর এইসব কি বলি, আমার তো এক্সই নাই, থরি।
লাগারে লাগা, লাগারে লাগা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, লাগারে লাগা, লাগারে লাগা, নয়ন ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, মা বোনদের মার্কা, জনগণের মার্কা, লাগারে লাগা, ধান লাগা।
ये क्या है रे?
मंगलसूत्र।
धत पगला।
अब से तू मेरी हो गई।
কি হাসলেন তো? এবার একটা লাইক দিয়ে দেন। আর দেন দেন, আপনারা এত কৃপণ কেন বলেন তো? ভাল লাগে না।
আচ্ছা, এই ভিডিওটা দুই তিন দিন হলে আমার এই টিকটকের ফর ইউতে ঘোরাঘুরি করছে আমার সামনে দিয়ে। আসলে কিছুই আমি বুঝতে পারিনি, আপনারা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারলে চিল্লাচিল্লি করার দরকার নাই, আমার কমেন্ট বক্স খোলা আছে। জেলাসির দরকার নাই, কাকা কিন্তু আমার জিতছে, কি বলেন? ইতালি প্রবাসী বলে কথা, এরকমটা স্বাভাবিক।
পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
গাইস, এই লোকটাকে আপনারা কি করতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন, এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্যে।
দাদা গাড়া গিন গিন।
কোনো এক মহাপুরুষ বলে গেছিল, অভাব আসলে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালায়। এটা আজকে স্বচক্ষে দেখলাম, আপনারা আগে দেখেছেন কি? আজকে দেখে নেন।